আমি গেম খেলতেছি না, মূলত আমি মানে টর্চার করতে নিজের উপরে টর্চার করতেছি। আমি আমার জন্মের পরেও এত আস্তে আস্তে
আমার মরে গেছে গা ভাই, দূর জাতার মাথায় জন্মের পরে এত আস্তে আস্তে কথা কইছি না, আমি কেমনে আস্তে আস্তে কথা কই গেলাম আমি বুঝতাছি না কোনো কিছু। জাতার মাথা কুচু পাতা ভাই। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, ওই চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, ওই ওই। তাহলে কেমন আছেন? আমি Omar, welcome to my another game video. আজকে আমরা খেলতে যাচ্ছি নতুন একটা হরর গেম, আর গেমের নাম হচ্ছে Just Don't Scream. দেখো ভাই গেমের রুলস ভাই সিম্পল ভাই, তোমার একটা পরিত্যক্ত হরর একটা জায়গার মতো তোমার ছাইরা দিব। তোমার এখানে কি করতে হবে ভাই, তোমার এখানে আঠারো মিনিট সার্ভার সার্ভাইভ করতে হবে। আঠারো মিনিট সার্ভাইভ যে করবা ভাই, এত সরকারি না ভাই, এত সরকারি না। এখানে তোমার ভূত আইব, ভূতের বাপ আইব, ভূতের মা আইব, ভূতের দাদা আইব, ভূতের দাদি আইব, ভূতের নানা নানি শালা খালু সদ্য গোষ্ঠী আইব, কিন্তু তোমার এখানে কোনো চিল্লাচিল্লি করন যেত না। চিল্লাচিল্লি করছো তো গেছো, তোমার এখানে কি করতে হবে, ঠান্ডা মাথায় আরামসে আঠারো মিনিট সার্ভাইভ করতে হবে, কোনো চিল্লাচিল্লি করন যেত না, জোরে কথা কোন যেত না, আরামসে ঠান্ডা মাথায় সার্ভাইভ করতে হবে। এখন তুমি চিল্লাইতেছো না, না চিল্লাইতেছো না, তুমি কেমনে বুঝবা? দেখো ভাই এখানে একটা মিটার আছে, আমি যখনই জোরে জোরে কথা কমো দেখো এটা লাল লাল একটা লাল একটা দাগ আছে, এই দাগ ক্রস করে লাইতেছে। যখনই ভাই আমি জোরে কথা কমো এই লাল দাগ যখনই ক্রস করে লাইবো আমার গেম আবার রিস্টার্ট হয়ে যাবো, আঠারো মিনিট আমার আবার নতুন করে সার্ভাইভ করতে হইব। তার মানে ভাই আমার কি করতে হইব, আমার আস্তে আস্তে কথা কথা কইতে হইব যাতে লাল দাগ আমার ক্রস না করে ভাই। আস্তে আস্তে কথা কই আমার এখানে আঠারো মিনিট সার্ভাইভ করতে হইব। ভাই এটা গেম না ভাই, এটা আমার লাগে গেম না ভাই, আমার লাগে ভাই এটা একটা টর্চার শুরু টর্চার হইব ভাই। কারণ আমি ভাই তোমরা যারা জানো ভাই আগের থেকে আমার ভিডিওতে হারাতে জানো ভাই, ভূতাই স্যার আমি চিল্লাইছি না ভাই, এটা খুব কম হইছে ভাই। ভূত আইলে ভাই আমার হুদাই চিল্লাই দিব, আর আমি ভাই চিল্লা চিল্লি ছাড়া কেমনে গেম শেষ করবো আমি নিজেও জানি না। আমি জীবন বাপের কত জন্মের পর থেকে আমি আস্তে আস্তে কথা কইছি না, কেমনে আজকে আস্তে আস্তে কথা কই ভাই আঠারো মিনিট সার্ভাইভ করবো এটা আল্লাহ জানে ভাই, কিন্তু আমি চেষ্টা করবো। চলো গেম গেমের রুলস যখন এটা যে আমার আস্তে আস্তে কথা কই দিব, চলো আস্তে আস্তে কথা কই দিকে গেম শেষ করতে পারি কিনা। চলো let's play game শুরু করা যাক।
আমরা গেমের মধ্যে আয়া পড়ছি, কিন্তু গেমের রুলস তো তোমরা একটু আগেই তোমরা আমি কয়ে দিছি। এনে জোরে কথা কইছি তো গেছি। আমি গেম খেলতেছি না, মূলত আমি মানে টর্চার করতে নিজের উপরে টর্চার করতেছি। আমি আমার জন্মের পরেও এত আস্তে আস্তে
আমার মরে গেছে গা ভাই, দূর জাতার মাথায় জন্মের পরে এত আস্তে আস্তে কথা কইছি না, আমি কেমনে আস্তে আস্তে কথা কই গেলাম আমি বুঝতাছি না কোনো কিছু। জাতার মাথা কুচু পাতা ভাই, কেন ভাই এটা গেম ভাই, এটা গেম, এটা গেম সাজেস্ট করে মানুষের সমস্যা নাই, আমরা আবার চেষ্টা করবো আস্তে আস্তে কথা কইতে। আজকে মোর মোর তোমার কোনো তাড়া তাড়াতাড়ি কথা কইতে না, তোমার আজকে ভাই আস্তে আস্তে কথা কইতে যেমন ভাই আস্তে আস্তে কথা কই আঠারো মিনিট সার্ভাইভ করো ভাই, প্লিজ আঠারো মিনিট জাস্ট তোমার জীবন থেকে আঠারো আঠারোটা মিনিট তুমি জাস্ট চুপচাপ গেমটা শেষ করবা, ঠিক আছে? কোনো সমস্যা নেই। চলো আবার শুরু করবো। আমাকে পারতাম না, আল্লাহ জানে।
ওকে, একবার না পারিলে দেখো শতবার।
আমি আজকে জানি না আমি কেমনে গেম শেষ করব, কিন্তু আমি অনেক চেষ্টা করতেছি। আর এই গেমের আরেকটা রুলস আছে, তুমি যদি এক জায়গার মধ্যে দাঁড়ায় থাকো সময়ও দাঁড়ায় যাব।
আরে দাঁড়ায় যাইবো গা সময়, আমি কি রে ভাই কেমনে শেষ করবো গেম? বারবার মরে গেলে কইবো কেমনে? কোনো কোনো সমস্যা নেই, চিল চিল, আমার চিল, ঠান্ডা মাথায় একবার দুইবার মরতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার আস্তে আস্তে কথা কইতে হইব। আমি তো ভাই আস্তে কথা কওয়ার কোনো অভ্যাসই নাই, কোনো সমস্যা নেই উমর ভাই, আমি টর্চার করতেছি নিজের উপরে, কোনো সমস্যা নেই, আবার খেলো আবার খেলো।
ওকে, আমরা আবার আয় পড়ছি যেটা কইতাম লইছিলাম, মানে এই গেম তোমার খেলতেইব, কিন্তু আস্তে আস্তে কথা কয়া কয়া খেলতেইব। আমি জন্মের পরেও এত আস্তে আস্তে কথা কইছি না, মনে হইতাছে চুরি করতে যাইতাছি, কিন্তু এটাই গেমের নিয়ম। আরেকটা নিয়ম তোমরা কয়া দেই, তুমি যদি এক জায়গার মধ্যে দাঁড়
মা মা গো, আমি শেষ করবো কেমনে গেম? ধরো ভাই, ধরো ধরো। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, কোনো সমস্যা নাই, আবার খেলবো আবার খেলবো।
ওকে, যেটা কইতাম লইছিলাম, এই গেম তুমি যদি জোরে কথা কও তাহলে তো মরে যাবে গা। অলরেডি আমি দু তিনবার মরে গেছি গা, কিন্তু কোনো সমস্যা নাই কা। আমার এখন কেমন কেমন জানি লাগতাছে, মনে হইতাছে আমি শ্বাস নিলেও মরে যাবো গা। আমি অনেক আস্তে আস্তে শ্বাস নিতাছি, আমি যদি দম বন্ধ হইয়া মইরা যাই গা, স্ট্রোক মিস্ট্রোক করে আলাই, আমার মৃত্যুর লাগে এই গেম তাই আশা করি মরতাম না। আল্লাহ, ও
ভাই কি করতাম আমারে বুঝাও ভাই, আমি ভাই সাইরেন দিছে ভাই, সাইরেনের আওয়াজ শুনে মরে গেছে গা, দূর আমি শেষ করলাম কেমনে গেম।
আমরা আবারও গেমে আইসা পড়ছি। এবার অনেক সাবধানে কথা কইতেইব। তো যা কইতেছিলাম, আবার আশেপাশে হাঁটাহাঁটি করে কাটারে বাড়া বাড়ি দিয়ে আড্ডি গুড্ডি পাই গেলাম, বুঝছস? রিয়াকশনও দিতাম পারতাছি না, কোন সময় জানে দম বন্ধ হয়ে মরে যাই কাল লই জানে। এত আস্তে আস্তে কথা আমি আমার জন্মের পরও কইছি না, মনে হইতাছে ভাই চুরি করতাম যাইতাছে। কোন সমস্যা নেই কা, লাইফে সব এক্সপিরিয়েন্সই দরকার আছে। এদিক দিয়েও যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যাইব। আমরা কি ভিতরে ঢুকবো না বাইরে যাবো? চলো ভিতরে ঢুকি। এখানে অনেক সুন্দর একটা,
আমি কিচ্ছু করছি না ভাই, বিশ্বাস করি কিচ্ছু করছি না। বোতল পড়ছে, আমি চিল্লান মারছি, বোতল পড়ছে, আমি কুতুর কেউ করতে পারতাম না। কি রে এত কঠিন গেম হলে খেলবো কেমনে রে ভাই, ছাতার মাথা কোচে পারতাম না।
ওয়াও, এখন একদম সুন্দর হইছে। শুরুতেই আন্দা বাতি বুত্তি নিভা গেছে গা, মানে দৌড়াদৌড়ি করস কেডারে বেটা, লাত্তি মার মধুরান দাইবি। শুরুতেই গেমের বাতি বুতি নিবা গেছে গা। এতক্ষণ দিন আসিল, অনেক রাইত হয়ে গেছে গা। কোন দিক দিয়ে জানে ভূতায় পরে আল্লাহ জানে। আমি কে ওরে চিনি না। আমার এখানে আঠারো মিনিট সার্ভাইভ করতে হইব। ভূত কেড়ে ভূতের আস্তে আস্তে মোর আস্তে আস্তে ভূতের মা বাপ চোদ্দ গোষ্ঠী আইলো। ওন্দা লাল বাতিটা কি জানে দেখাইতাছে, কিন্তু সেদিক দিয়ে আমি চিত্র যাইতাম না। সাইরেন,
আরে বাইরে দূর রে, বারে বারে মরতাছি।
একবার না পারিলে দেখো শতবার। আজকে গেম তোমরা কেমন লাগতেছে আমি জানি না, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করতাছি। আশেপাশে কারা জানে দৌড়াদৌড়ি করতাছে, একটা ডিসুমা দিমু বাড়া আড্ডি গুড্ডি পাইঙ্গালামু। ওকে, নসিন্তা ডফুর্তি হজিটা কইতেছিলাম, তুমি এখানে আস্তে আস্তে হাঁটলে হাঁটতিব, জোরে হাঁটো আস্তে আস্তে হাঁটো এটা কোনো বিষয় না, কিন্তু তোমার কথা কইতিব আস্তে আস্তে, বুঝছো? আর তুমি যদি থাইমা যাও গা, সময়ও থাইমা যাইব গা, তার মানে কি থামন যেত না, তোমার হাঁটতে হইব। চলো আমরা একটু সুখ দুঃখের আলাপ করি। ভিতরে অনেক চিল্লাইলো চিল্লাইলেও যাইতাম না। সাইরেনের আওয়াজও আমার ডর করে ভাই। ভূতের বাচ্চা সামনে আবি ফিটটালামু একদম, আড্ডি গুড্ডি সব ভাঙ্গালামু। আমি জানি না কি করতাছি, কোন সময় জানে কেডা লাভ দেয় সামনে পরে আমি এটাও জানি না। আমার এখানে ও এখানে একটা ট্যাব রেকর্ডার আছে, টিপ দিমু, বিসমিল্লাহ। গান বাজেনি? বাজে না তো। মা গো মা, আমার আমার এই মিউজিক লাগতো না, আমার এই মিউজিক লাগতো না, এই মিউজিক লাগতো না। এটাতে মিউজিক চেঞ্জ হয়ে গেছে গা ভাই। আমি ভুলে ভুলে এটার মধ্যে শিফট টিপ দিলাইছি, আমারে মাফ করে দাও। এদিক দেখে আমার যাওয়া ঠিক হইব? এদিকে অনেক ভাই এই গেম কেড়ে তোমরা আমারে সাজেস্ট করছো, আমি এটা
না, আমি খেলতাম না ভাই, গুরু ভাই লাভ দাও ভাই, খেললে মজা পাইতাছি, কিন্তু বারবার যে বুঝছে আপনি বুতায় না, মানে মিউজিক করলে ভাই লাভ দৌড়ি ভাই, কি রে ভাই এত কঠিন গেম। সমস্যা নেই, সমস্যা নেই, আবার খেলবো, আবার খেলবো, খেললে মজা পাইতাছি। ওকে চল।
ওকে গেম লাভার্স, আমরা আবার আইসা পড়ছি, কিন্তু কোনো জোরে কথা কন যেত না। ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। আমি একটু আগে একটা ভুল করছি, ওই ভুল থেকে আমি অনেকটা শিক্ষা গ্রহণ করছি। এটা হইতাছে কি, কোনো ট্যাব রেকর্ডার ম্যাপ রেকর্ডার সামনে থাকলে এটি ধরন যেত না, ধরলেই মিউজিক চেঞ্জ হয়ে জায়গা, আর ভয়ঙ্কর ভয়ঙ্কর মিউজিক আয়া পড়ে, মানে ঠুস করে সাউন্ড করলো মনে করে ঠাস করে উড়ি, সমস্যা নেই কা। আম্মা আম্মা সাউন্ডিং মন করে করে, সমস্যা নেই কা। ওহনো আমি তিরিশ সেকেন্ডও সার্ভাইভ করতে পারছি না। নসিন্তা টোফুর্তি। এই ট্যাপ রেকর্ডারটা আমি চিল্লালেও ধরতাম না, আস্তে কইরা ধরি, রিস্ক হ্যাঁ তো ইস্ক হে। ওকে, আমি আমার বিপদ ডাইকা আনছি। অনে মিউজিক ঠোস ঠাস করব, আমার সব সব শেষ করতে হইব। আমি বীর পুরুষ, চিল্লান যাইতো না, চিল্লালে মরে যামোগা। শ্বাস নিতাছি, শ্বাস যে নিতাছি এটাও ডর করতাছে। মইরা টইরা নি জায়গা। ভূতের বাচ্চা সামনে আইবি ফিটটালামু, কেউ আইস না। আমি সবাই ভাত খাইছো ডি? আমিও ভাত খাইছি, কিন্তু ভূতের বাচ্চা সামনে আইলে
আমি জানি না ভাই, ও ভাই, ওরে ভাই রে ভাই, লাভ দৌড়ছি ভাই, এ মিউজিক কেমন করে ভাই, লাভ লাভ দা ভাব দৌড়ি। ও মা গো মা। আচ্ছা সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আবার আবার আবার।
ওকে, নচিন্তার ডফর্তি আমরা আবারও শুরু কইরা দিছি, কিন্তু জোরে কথা কন যেত না, এটা হচ্ছে কথা। আস্তে আস্তে কথা কইতে হইব। এই গেম খেলার সময় রেগে গেলেন তো হেরে গেলেন, ভয় পেলেন তো হেরে গেলেন। আমি আমার জন্মের পর থেকে এত আস্তে আস্তে কথা জীবনও কইছি না, কেমনে জানে কইতাছে আমি এটাও জানি না। তোমরা লাইগা যে আর কি কি টর্চার সহ্য সাইরেন বাজে করে আম্মা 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 আম্মা, তোমরা লাইগা যে আর কি কি টর্চার সহ্য করবো আমি এটাও জানি না। ঠুস করে সাউন্ড করস কেডারে, ফিটটালাম ওটা
Товарищи, капиталистический мир
কেডারে। কথা কইস না, কথা কইস না, আমার এনে সারভাইভ করতে হইব।
бьется в тисках кризиса.
কথা কইস না রে ছাগলের বাচ্চারা, কথা কইস না।
Миллионы безработных, не находя применения
মিলো মিলো হ, আর কথা কইস না, মিনিয়া মিনিয়া হ।
своих сил, голодают.
এন থেকে যাইতার মো না, এদিক দিয়ে যাওন যাইতো না।
Лишь в Советском Социалистическом Союзе пролетариат претворяет свои идеи в жизнь, создает коммунизм и тем самым приближает день его победы во всем мире.
তুই তুই চুপ থাক, কথা কইস না বেড়া। আমি বাইরে জায়গা, তোরাই থাক, কেউ কেউ ডরায়ও না, ঠিক আছে? কেউ ডরায়ও না, আমিও ডরাইতাছি না। আমি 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 প্রো প্লেয়ার। না না, ওই যে দেখছো কত সুন্দর সুন্দর স্পাইডারম্যান, এমনও করছি তা স্পাইডারম্যান সামনে এলে আমি ডরাই যাবো গা। আমার ভাই হাত পাও নাক টাক সব কাঁপতাছে ডরে। কোনো সমস্যা নেই, কাই ন ডরাই। আবার এটার মধ্যে টিপ দিলে সম্ভবত নতুন সাউন্ড আইব, সাউন্ড আসুক, আমরা ডরাই না, কোনো কোনো ডর নাই, কোনো ডর নাই।
ভূত ভূত টুত আমরা ডরাই না। গ্র্যানি গ্র্যানির ফিন্ডা হাইতে হাইতে আমি বেতাসি রয়ে গেছি কা। ভূত আমার ফুত, ফেতনি আমার জি, গ্র্যানি আমার বউ, নানো আমার বউ, ইমিলিও বউ, সকিনা কেড়ে বাদ যাইব, সকিনাও আমার বউ। কিন্তু সামনে ভূত নাই লইছে না। কত সুন্দর ভূত দেখছো, কুচু পুচু কুচু পুচু ভূত। হ্যাঁ মনে করছে আমি ডরাই গেছি গা। না না, এটা কোনো সমস্যা না, আমরা ডরাই না বুঝছো। এদিকটা যাইতে কইছে, চলো এদিকটা যাই। ভূত কেড়ে ভূতের দাদা নানা খালা আইলে আমি ডরাইতাম না। অলরেডি আমরা তিন মিনিট সার্ভাইভ করে লাইছি। আমার ডরের ঠেলায় হাত পা কাঁপতাছে, কিন্তু এরপরও আমি খেলমু, কারণ হইছে আমি বেতাসির, আমি প্রো প্লেয়ার, আমি বট না। ভূত আয়ক গেম জোন শুরু করছি, এটারে গেম জোন শুরু করছি, এটা শেষ দিকটা ছাড়বো। আ দিহি আর কেডা আসস? না না, আমরা ডরাই না, আমরা প্রো প্লেয়ার। আমরা সোজা যাইতাম কইছে, আমরা সোজা যামু, আশেপাশে কোনো টানো ঢুকতাম না। হ, যেটা কইতাম লইছিলাম, তোমরা ভাত খাইছো নি? অহনো আইছো না? ভাত খাইতে খাইতে আমরা আমার ভিডিও দেখবা। ওয়াও, কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর মাকড়সা। ভাই আমি কি কইতাছি আমি নিজেও জানি না। আমি গেম খেলতেছি না, আমি নিজের উপর টর্চার করতেছি। আমি আমার জন্মের পর এত আস্তে আস্তে কথা জীবনও কইছি না, তোমরা শুনতাছো কিনা আমি এটাও জানি না, তবে আমি কিন্তু কথা কইতাছি। আমি অলরেডি আর কত মিনিট রে, চার মিনিট কাটাই লাইছি, আর চোদ্দ মিনিট কাটাইতে আমার আমি জিততে যাবো গা। আশা করি জিততে যাইতে পারমু, কোনো সমস্যা নাই। ওই বেটা ফাইজলামি করবি না, আমার ম্যাচ জিততে হইব বুঝছস। সোজা যাইতে কইছে সোজা যামু। ভূত কেড়ে ভূতের ভাব দাদা এলো আমি ডরাইতাম না। অহনে যদি মইরা জায়গা তোলা খবর আছে। ভূতের বাচ্চা মারিস না। ওয়াও, কত সুন্দর শাকচুন্নি। ডরের ঠেলা আমার ভাই হার্টবিট জানে কোন সময় থাইমা যায় আল্লাহ জানে। ওয়াও, কুচু পুচু স্পাইডারম্যান, ওয়াও। না সরি, স্পাইডার, স্পাইডার কামড় দে আমারে, আমি স্পাইডারম্যান হয়ে যাবো গা। কি কইতেছে আমি নিজেও জানি না। আমারে সোজা যাইতাম কইছে, এই যে চলো সোজা যাই। কই যাইতেছে আমি এটাও জানি না। হাঁটতে কইতাছে হাঁটতে তাহ, আবার ডান বাম দিকে যাইতে কইছে, এই যে রাস্তা বাম দিকে দেখো, তাহলে বাম দিকে যাই, কোনো সমস্যা নেই। জঙ্গলের মধ্যে হাঁটতাছি, কোন সময় জানে কোন ভূত ঠাস করে সামনে এরপর আল্লাহ জানে। ভূত আইতাছে এটা ইম্পর্টেন্ট না, এটা কোনো সমস্যা না। সমস্যা হইতাছে আমি আস্তে আস্তে কথা কইতাছি। আমি আমার কি কইতাম, এমন টর্চার নিজের উপরে কোনো সময় করছি না। তোমরা লেগে যে আর কতটা কর্ম আমি এটাও জানি না।
আমার অনেক জোরে জোরে একটা কাশি দিতে ইচ্ছা করতেছে, কিন্তু কাশিও দিতাম পারতাম না, কারণ কাশি দিলে মরে যাবো গা। তোমরা লাগে আমার আরো বারো মিনিট তিরিশ সেকেন্ড কাশিও থামায় রাখতে হইব, কোনো সমস্যা নাই, এটাও আমি সহ্য করবো। বারো মিনিট তিরিশ সেকেন্ড কাশি থামায় রাখলাম, কোনো প্যারা নাই, চিল। গেমটা বারো মিনিট পরে ইচ্ছা মতো দশ বারোটা কাশি দিমু, কোনো সমস্যা নাই ভাই। না দিয়ার পারতাছি না, কিন্তু আমি অনেক কষ্ট করে কিরমিনিতে আটকে রাখছি। কোন দিকটা ভূতায় পরে আমি এটাও জানি না। ভূতের বাচ্চা তুই অনেক ভালো মানুষ, কোন দিকটা রাস্তা আমি এটাও জানি না। হাঁটতেই আমি হাঁটতাছি, মইটা গেলে আমি আর কোনো কিছু জানি না, মরতাম কেড়ে মরতাম না, ভূত আমরা ডরাই না। আর যত দিন যাইব, সরি যত সময় যাইব, গেম আরো কঠিন হইব, ভয়ঙ্কর ভয়ঙ্কর জাম্পস্কেয়ার আইব। ওনা এদিকে যাওয়ার রাস্তা নাই, রাস্তাটা কোন দিক দিয়ে আমি তো ভুলে গেছি গা। তাহলে রাস্তাটা মনে হয় এদিক দিয়া। না আমি ডরাইছি না, আমি ডরাইছি না, তোমরা কেউ ডরাইও না। আর ডরাইলে ভাই বুকের মধ্যে থুতু দেলাইও, থুতু কইরা। আমি তো থুতু দিতে ডর করতেছে যদি মইরা যাইগা। ওয়াও কত সুন্দর ভূত, কাফুর নাই ভূতের। সামনে জায়গা, কোনো সমস্যা নাই। ভূত কেড়ে ভূতের বাপ দাদা সদ্য গোষ্ঠী আইলো আমার মারতাতো না, বেড়া নাই ছিল। ওই যে এদিক দিয়ে রাস্তা, জঙ্গলের মাঝে আবার বেড়া দিছে, কোন ছাগলের বাচ্চা জানে বেড়াটা দিছে আল্লাহ জানে। এন দাও যাউন যাইব, হ্যান দাও যাউন যাইব, তো বেড়াটা দিলি কেন মাইজে আমার এটা বুঝা। চল যাই সামনে যাই। দাঁড়ায় গেল গো হইতো না, দাঁড়ায় গেলে আমার সময়ও দাঁড়ায় জায়গা করে। রাস্তা কোন দিক দিয়া, রাস্তা দিয়ে দেখাইতাছে এদিক দিয়া, চলো এদিক দিয়া যাই। যে দিক দিয়া যাই তো খুব ওই দিক দিয়ে যাবো, কিন্তু গেম শেষ হয়ে যাক গা। আট মিনিট সার্ভাইভ করে লিছে, আমার আরো দশ মিনিট সার্ভাইভ করতে হইব, কোনো সমস্যা নাই কা। আমার অনেক জোরে কাশি আইতাছে, আমি কোন সময় জানি কাশি মাসি মাইরা দিই আমি এটাও জানি না, কইটা কি করতাছে আমি এটাও জানি না। আঙ্গে মাঙ্গে খালি দৌড়াইতাছি, এত গাছপালা করে এটাও জানি না। গাছের ভিতরে ভূত আইলে ভূতের গাছের ভিতরে প্যাকেট করে এলামও, কি কইতাছে আমি এটাও জানি না। আর তীর চিহ্ন কন্দারে পাই, সিম্বল টিম্বল তো দিই না রে, তুরবাটা জান। ইন্নানিল্লাহ। কেউ ডরাইও না, ডরাইও না, আমি কিন্তু একটু ডরাইতাছি না বুঝছো, আমি তো বীর পুরুষ। এটা কত ভূত মুত শায়েস্তা করে লাইছি, হে আইছে আমার ডর দেখাইতো। আমার অনেক জোরে কাশি আইতাছে, আর আমি কাশিও দিতাম পারতাছি না। দুই মিনিট অনেক কষ্ট করে নিজের আটকায় রাখতাছি, আটকায় রাখছি। আরো দশ মিনিট কাশি আটকায় রাখতে হইব। আমি আজকে কি কইতাছি এটাও জানি না, খেলতাছি আর খেলতাছি। তো রাস্তার রাস্তা জঙ্গল মঙ্গল কে রেডি তো বুঝতাছি না। আচ্ছা জঙ্গল হোক সমস্যা নাই। নয় মিনিট পঞ্চাশ সেকেন্ড আছে, নয় মিনিট পঞ্চাশ সেকেন্ড আমার জাস্ট সার্ভাইভ করতে হইব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি গেম খেলতাছি না, আমি তোমার নিজের উপরে টর্চার করতেছি, কারণ আমি এত আস্তে কথা আমি জীবনও কইছি না।
আমার মনে করো যে ভিতরটা ফাইটটা দিতেছে গা, জোরে জোরে কথা কই। ওয়াও, কত সুন্দর ভূত, ভালো আছো নি ভূত? কি করো, ইতা করো কে রে? হ্যাঁ, এটা করো কে রে? তোমার কি তা হইছে ভূত? ও ভূতু, ওলে ওলে কুচু পুচু ভূত, আহারে কত সুন্দর করে নাচানাচি করতেছে। আহা হা হা, তোমার লগে অনেক সোনা বন্ধুর গান কইতাম বুঝছো, যদি এই চিল্লা চিল্লি যদি করতে পারতাম, করতে তো পারতাছি না, কাশিও দিতাম পারতাছি না বুঝছো, আর কি করতাম কও। ওইটা করো, হো হো করো, আহা হুররে, দেখো ভূতি কি সুন্দর করে কি করে, হুররে, দেখো তো আবার করো, আবার করো, hurray. OmarG don't scare, OmarG just don't scream game খেলতেছে, hurray. OmarG just don't scream game খেলতেছে, হুররে, আহারে। আচ্ছা গেমটা শেষ করে এরপরে জোরে একটা কাশি তুমি, ঠিক আছে? টাটা, তুমি থাকো। হ্যাঁ, ওরে বাবা রে, কত সুন্দর ভূত, কচু পুচু ভূত। তুমি কাপড় পরো না কে রে? কাপড় পরছো না? আহারে, কাপড় টাপড় নাই। আচ্ছা তোমার আমি কাপড় দিব, তোমার শীত করে না? শীত শীত, আহারে কি ক কি হইছে শরীরটা, ইস। না না কাপড় মনে হয় আছে নাকি? এটা কি প্যান্ট পরছো শোনা বন্ধু? আচ্ছা তুমি তাও আমি জায়গা জোরে কথা কইতাম পারতাছি না। ও আরেকটা ভূত আইছে, দেখো দুইটা ভূত হুররে করতেছে, একটা ভূত এন্দা হুররে করতেছে, আরেকটা ভূত এন্দা হুররে করতেছে। এই যে দেখছো, আমি যে don't just don't scream গেমটা খেলতাছি, এই কারণে দুইটা ভূত হুররে হুররে করতেছে, দেখছো? দেখো হুররে, উমরজি গেম খেলতেছে, হুররে। ভাই আমি কি কইতাছি আমি নিজেও জানি না, আমি জাস্ট এতটুকুই জানি আমার চিল্লান যেত না। এদিক দিয়ে মনে হয় রাস্তা না, রাস্তা মনে হয় এদিক দিয়া। আচ্ছা সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি জঙ্গলের ভিতরে যাইতাছি। ভূত জানে কোন দায়ে পরে আমি এটাও জানি না। ওই যে রাস্তা পাইছি, এটাই মনে হয় রাস্তা। আসো কোন ভূত আইবা, ভূত আমার ফুত, ফেতনি আমার জি, গ্র্যানি আমার বউ, নানু আমার বউ, ইম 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 ইমিলও আমার বউ লাগে। এদিক থেকে কি যাইতে পারবো? এদিক তো রাস্তা বন্ধ। কি আমি ঘুরে ঘুরে কি এক আগের জায়গাতে এ পড়লাম? না না, এটা আরেকটা জায়গা, আমার ওই দিক দিয়ে যাইতে হইব। ওই যে সামনে তীর চিহ্ন দিছে, কোনো সমস্যা নাই। আমার আর কষ্ট কইরা সাত মিনিট সার্ভাইভ করতে হইব, এরপর আমার গেম শেষ হয়ে যাবো গা। ন চিন্তা ডো ফুর্তি। আরে এটা কোনো বিষয় না, এটা হচ্ছে বাচ্চা গো গেম, আমি হুদাই ডরাইতাছি। জঙ্গলের মধ্যে তো কোনো জাম্প স্কেয়ার জাম্প স্কেয়ারই আইতাছে না। তবে এদিক দিয়ে যাইতে হইব। তবে আমি যতটুকু বুঝতাছি গেমটা আস্তে আস্তে কঠিন হইব, কারণ হইতাছে গিয়া কি, ডেভেলপাররা চাইতো না আমি গেমটা শেষ করি। কোনো সমস্যা নাই, ডেভেলপাররা চাক আর না চাক, আমি আজকে গেম শেষ করিয়ে ছাড়মু। প্যারা নাই, চিল। আমি অনেকক্ষণ ধরে কোনো জাম্প স্কেয়ার পাইতাছি না, ভূতের বাচ্চা কই আছে আমি এটাও জানি না। না হইলি বালা ভাই, গেমটা শেষ হয়ে যাবো গা। আমি জীবনও এত আস্তে আস্তে কথা কইছি না, আল্লাহ জানে কি হইতাছে না হইতাছে। এই যে এদিক দিয়ে যাইতে কইছে, চলো সোজা যাই। কোন সময় জানে সামনে ফুট করে ভূত আয় আল্লাহ জানে। আয়োগা কোনো সমস্যা নেই কা। সামনে কি সাতশূন্য টাতশূন্য টাইপের কোনো কিছু আইব? আরে আয়োগা কোনো সমস্যা নেই কা। জ্ঞানীর জ্ঞানীর অত্যাচার সহ্য করে লাইছি মানে কি তা কোনো বিষয় না। ওই যে এদিকটা যাইতে হইব, এদিকটা রাস্তা। চলো আবারও কোন বলদের বেড়ার বেড়ার শিল্প দেখতেছি আমরা। বেড়া দিছে মাইজে, এন দাও যাওন যায় হ্যান দাও যাওন যায়, বেড়াটা কেড়ে দিছি এটাও বুঝলাম না আমি, কাহিনী কইনি। সমস্যা নাই কা, চলো আমরা সোজা যাই। আর আমার মনে হয় একটু সাহস বাইরে গেছে গা, আমি কেড়ে জোরে জোরে। ওয়াও, দেখছো কত সুন্দর ভূত। হ্যালো ভূত, কি করবি রে? এমনি লইছে কে, রাগ করে লইছে কে রে, কি রে তুই এমনি হা করে লইছিস কে রে, তো সমস্যা কি? আচ্ছা হেমন মানে ডর দেখাইতে আইছিল, শীত তো, শীতের মধ্যে মনে হয় বাইরে ছিল, ডর দেখাইতো আমার ঘরে, হ্যাঁ নিজেই জন্মা গেছে গা শীতের ঠেলায়। আহারে কত সুন্দর ভূত, ভূতটা মনে হয় জিম করতো, দেখছো কত সুন্দর বডি, মাসেল দেখছো, মাসেল, দাঁত দেখছো কত বড় বড়। থাক থাক তুই এন থাক, আমি সামনে যাইগা। কোন দিকটা জানে যাইতাম রে, রাস্তায় তো দেখতাছি না, এদিক দই চলো সামনে যাই। ভূত টুত আইস না, আমি প্রো প্লেয়ার, অনেকক্ষণ ধরে ভূতের দেখা পাইতাছি না, কি হয়ে গেল কোনো কিছু বুঝতাছি না। সমস্যা নেই, না এলে বালা। এদিকে তার রাস্তা না, তার মানে এদিকে যাইতে হইব। আমি আমারে আর পাঁচ মিনিট সার্ভাইভ করতে হইব, সমস্যা নাই, পাঁচ মিনিট সার্ভাইভ করে আলামু। ইতা গেম আর ইতা গেম সাজেস্ট কেরে করা আমি এটাও বুঝি না। এটা গেম খেললে নিজের টর্চার টর্চার করতেছি এরকম লাগে, কারণ আমি আস্তে আস্তে কথা জীবনও কইছি না, কথা কইতামও পারি না, কিন্তু আমি আস্তে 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 কথা কমো, কোনো সমস্যা নেই। আমি এখন অহনো কোনো বুট টুট দেখতেছি না, শেষের দিকটা তো আরো বেশি বুট থাকার কথা, কিন্তু কোনো বুট আইতাছে না কেরে। প্রথম দিকটা যে যে বুটটি আইছে আমি তো মনে করছি সারছে, আমার তো গেম শেষ করাইবো, কিন্তু অনেক এরে ডর দেখাইতেছে না, এটা বুঝতেছি না। শেষের দিক দিয়ে এত সহজ হইব এটা আমি কল্পনা করছি না। সহজ অজ্ঞা উইলে আমারই বালা, আমার ডর না দেখাইলে বালা। তবে এটাও একটা স্ট্র্যাটেজি হইতে পারে, যে কোনো সময় ভূত আটকা সামনে আয়া ফিরে আমার ডর দেখাইতে পারে। এদিকে যাওয়ার রাস্তা নাই, রাস্তাটা কোন দিক দিয়া আমি কই আটতাছি আমি এটাও জানি না। যেটা মন এটা অজ্ঞা, আমার আর চারি মিনিট সার্ভাইভ করতে হইব, তাহলে আমি ম্যাচ জিততে যাবো গা। ভূতের বা চাইতেছেন এটাই বালা, আইলে আমি অনেক ফাইসা গেলাম কইলে, ডরাই গেলাম কইলে, মইরা গেলাম কইলে কোনো সমস্যা নাই কা। আমি আমি আস্তে আস্তে কথা কমু, নো চিন্তা টো ফুর্তি। আমি এখনো কোনো বুট টুট দেখতাছি না কেন, আমি এটাও বুঝতাছি না। আর তিন মিনিট আছে, তিন মিনিট তিন মিনিট চল্লিশ সেকেন্ড সার্ভাইভ করতে পারলে আমার গেম শেষ, কাহিনী শেষ, কিচ্ছা খতম। আমি লাস্টের দিক দিয়ে আরো বেশি বুট টুট আশা করছিলাম, কিন্তু লাস্টের দিক দিয়ে এত বুট টুট আমি পাইতাছি না। না পাইলেই বালা, গেম শেষ হয়ে যাবো গা। চলো আমরা একটু সুখ দুঃখের আলাপ করি। সবাই বালা আছো নি? হ হ বালা বালা, আমিও বালা আছি।
দেখছো কত সুন্দর বড়ই গাছ, বড়ই গাছের মধ্যে বড়ই ধরছে না, কয়দিন পরে ধরবো। বড়ই কি শীতের সময় ধরে না গরমের সময় ধরে আমি এটা ভুলে গেছি গা, কোনো সমস্যা নাই কা। শীতের সময় মনে ধরে, শীতের দিন না, কয়দিন পরে ধরবো। আর ধরলেও কইতারি না। কার কার বাড়ির মধ্যে বড়ই গাছ আছে একটু কই অত কমেন্টে। আমি কি কইতাছি না কইতাছি এটাও জানি না, কারণ আমি অনেক কোনো কিছু বুঝতাছি না, খালি হাঁটতাছি বন বন কইরা। ভূত ওই যে দেখো একটা ভূত, এই যে এই ভূতের একটু আগে দেখে গেছিলাম হুররে হুররে করতাছে, এ ভূত অহনো হুররে হুররে করতাছে। হেরা যে কতক্ষণ হুররে হুররে করবো আল্লাহ জানে। আমি যে গেমটা খেলতাছি এরা দেহ অহনো হুররে হুররে করতাছে। কিরে মনারা, তোরা আর কতক্ষণ হুররে হুররে করবি? কর কর, বেশি বেশি করে হুররে হুররে কর, তোরা হুররে হুররে কর, আমি গেম শেষ করে এলাম, কোনো সমস্যা নাই। শীতের শীত করে না, শীতের কাপড় পরস না কেরে বেটা। আচ্ছা সমস্যা নাই কে। আর দুই মিনিট, আমি এখন কোনো তাড়াহুড়া করতে চাইতাছি না, বা এখন কোনো রিস্ক নিতামও চাইতাছি না। আশা করি মরতাম না। আমি অনেক সতর্কভাবে আস্তে আস্তে কথা কইতাছি, আস্তে আস্তে খেলতে হইব এই গেম। জোরে কথা কইছো তো গেছো, কোনো সমস্যা নাই কা। কোন দিকে ভূত আছে আর তো কোনো ভূত টুত দিহি না রে, ভূত টুত সব গেল গা কই আমি জানি না, ভূত টুত কই গেছে গা। গেমের মধ্যে গ্লিচ খাইছে কিনা এটাও আমি বুঝতাছি না, কারণ ভূত আমারে লাস্ট পাঁচ ছয় মিনিট আমার ভূতে কোনো কোনো কিছু করছে না। না করলেই বালা ভাই, আমি গেম শেষ করলাম, কইতারি না কি যেন হইব। আচ্ছা সমস্যা নাই কা, না করলে বালা, তাড়াতাড়ি গেম শেষ হয়ে যাবো গা। আমার কি, আমার কিছু হইছে? আমার তো কোনো কিছু হইছে না। চলে এদিক দিয়ে জায়গা, আমি জানি আইছিলাম কোন দাইটা ভুলে গেছি গা, এন দুই মনে আইছিলাম। আর কত, আর দেড় মিনিট আমার সারভাইভ করতে হইব, কোনো সমস্যা নাই কা। আমি মনে ফাইরালামও। এটা কি তারে ভাই, আমি কি জল্লি মল্লি দন যাইব? জানি না ভাই, জানি না কি করন যাবে, কোনো কিছু জানি না। আবার বেড়ার কাছে আয়া পড়ছি। আমার এখন জাস্ট এক মিনিট আঠারো, এক মিনিট আমার। হাই কত বাবা, গেমের মধ্যে আবার নানও আছে। এই যা কইছিলাম শেষের দিক দা গেম ভয়ঙ্কর হয়ে যাবো গা। দেখছো নি, মিলছে নি, মিলছে নি, দেখো হেরা আইয়া মনে করছে আমার ডর দেয়, আমি ডরে গেছি গা। ওই দেখো আর একটা ভূত জমে গেছে গা। থাক, হের কাছে গিয়া লাভ নাই, পরে গেলে আবার লাভ দা আমার সামনে আয় পড়বো। হে মনে করছে আমি বলদ, আমি হেন্দা যামু, হে লাভ দা সামনে আইতো। হ্যাঁ বলদ রে, সমস্যা নাই, চলো আমরা সামনে যাই, সামনে যাই, সামনে যাই। আর বেশিক্ষণ না, পাঁচচল্লিশ সেকেন্ড আমার সার্ভাইভ করতে হইব, এরপর আমার গেম শেষ হয়ে যাবো গা। আরে Just Don't Scream কোনো বিষয় না, মোবাইল ভার্সন তো এর লেগে মনে হয় এমন হইতাছে, সমস্যা নাই কা। পিসি ভার্সনে খেলবো আমরা, এটার পিসি ভার্সনটা নাকি আরো সুন্দর, প্যারা নাই, পিসি ভার্সনটা খেলবো। আমার আর ছাব্বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড সার্ভাইভ করতে হইব, তারপরে কাহিনী শেষ, কিচ্ছা খতম, ম্যাচ জিততে যাবো গা।
আমি বুঝতাছি না কি করতাছি না করতাছি। আর পনেরো সেকেন্ড, এই পনেরো সেকেন্ড আমার একটু সাবধানে থাকতে হবে, কারণ যে কোনো সময় আয়া আমারে ধাপ্পা দুপ্পা দিতে পারে। কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই। গেম মনে হয় শেষ হয়ে যাবো গা। আমি গেমটা শেষ হলে একটা শিক্ষার দিব। শেষ হয়ে যায় গা ভাই,
শেষ হয়ে গেছে গা ভাই। ও মা গো মা, ভাই রে ভাই, ওরে ভাই কি গেম রে ভাই, মাথা নষ্ট গেম। আঠারো মিনিট আমি সার্ভাইভ করছি, কত মিনিট? উনিশ মিনিট, উনিশ মিনিট এখানে সার্ভাইভ, উনিশ মিনিট এখানে সার্ভাইভ করে লেছি। ওরে ভাই রে ভাই কি গেম! আমি গেম খেলছি না ভাই, আমি মূলত নিজের উপর টর্চার করছি এতক্ষণ। ভাই রে ভাই আস্তে আস্তে মানুষ কেমনে কথা কয় আমি জানি না ভাই, আস্তে আস্তে কেমনে কথা কয়। গেম শেষ হয়ে গেছে, কি হয়েছে কথা ভাই, মজা লাগতেছে, অনেক অনেক মজা লাগতেছে, কোনো সমস্যা নাই। এখন হাড়া যাওয়া হতো না, শেষ, গেম শেষ। ও মা গো মা, এই গেম ভাই, গেম ভাই ভয়ঙ্কর আছে ভাই। প্রথম দিকটা যে লেভেলের জাম্প স্কেয়ার দিছে, আমি তো মনে করছি ভাই এই গেম আমার তো জীবনও সম্ভব না ভাই, কিন্তু শেষ করে লাইছি, কোনো সমস্যা নাই। Don't just don't scream টেম, ইতা কোনো, ইতা কোনো বিষয় না ভাই, ইতা কোনো ইতা নর্মাল গেম বা বাচ্চা গো গেম, কোনো সমস্যা নাই। তো গেম লেভেল আজকে ভিডিওতে আমরা জাস্ট don't scream গেমও শেষ করে ফেলছি। দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।